একটা পার্সেল এসেছে, একদম সকাল সকাল পার্সেল হাজির। এই দেখো, দেখেই বুঝতে পারছো যে সকাল সকাল অ্যামাজন থেকে পার্সেল এসেছে। এই পার্সেলে কী আছে আর কেন আছে সবই তোমাদের সঙ্গে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা এখনও পর্যন্ত পেজকে ফলো করোনি তারা প্লিজ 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 আমার ফেসবুক পেজকে ফলো করে দিও। তো দেখো এখন কাটিং শুরু হয়ে গেছে। আমি প্যাক মানে আনবক্সিং করছি যে সকালে যে অ্যামাজন থেকে পার্সেলটা এসেছে। দেখো অবশেষে প্যাকেজিংটা আমি খুলেই ফেলেছি আর এবারে আমি আস্তে আস্তে বার করছি। তোমরা কিন্তু গেস করতে থাকো যে এটা কী পার্সেল বেরোচ্ছে। বুঝতে পারছো কি এখনও? বুঝতে পারছো না? দেখো, দেখে এখনও কি বুঝতে পারছো? আশা করছি তোমরা বুঝেই গেছো এতক্ষণে। এটা হচ্ছে একটা ওয়েট মেশিন, মানে ওয়েট মেশিন মানে আমাদের যে বডি ওয়েট করবার সেই মেশিন। আর এই মেশিনটা কেন নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা আমার ব্লগে দেখেছো আমরা ডায়েট মেনটেন করে চলি, মানে মোটামুটি আমাদের আর রুটিনটা ডায়েট মেনটেন করা রুটিন। আর তার মধ্যে হচ্ছে এই ওয়েট মেশিনটা নেওয়ার কারণ হচ্ছে যে যার বডি ফিটনেস রাখার জন্য, মানে আমাদের অতিরিক্ত যাতে ওজন না হয়ে যায় সেগুলোর জন্য আমরা যাতে এখানে চেক করতে পারি সেই কারণেই কিন্তু কেনা। মানে আমরা যে ডায়েটটা করছি সেই ডায়েটে আমরা কমছি কি বাড়ছি সেটা যাতে আমরা এখানে চেক করতে পারি তার জন্যই কিন্তু এই ওয়েট মেশিনটা নেওয়া হয়েছে। এটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এটা যা মানে যদি তোমরা কেউ নিতে চাও অ্যামাজনে দেখতে পারো, এটা অ্যাকুচেক কোম্পানির আর এটা 850 টাকার মতো পড়েছে। তো দেখো প্রথমেই আমার মেয়ে উঠে পড়েছে, মানে ও আনন্দে মানে আত্মহারা যে এর মধ্যে ওঠার জন্য ছটফট করছে। তারপর আমিও কেন বাকি থাকবো, তো আমিও উঠে দেখে নিলাম যে সব ওয়েট টেট ঠিক আছে কি। তবে হ্যাঁ, যখন আমরা এইসব ওয়েটগুলো দেখছিলাম তখন কিন্তু ওর সিস্টেমটা মানে ঠিক ছিল না। তারপর আমার হাজব্যান্ড করে দিল ঠিক। তারপর আমরা একে একে মাপতে শুরু করলাম আর সবার থেকে কম আছি এখন আমি বাড়ির মধ্যে, মানে আমার শাশুড়ি মার, আমার হাজব্যান্ডের, মানে সবার থেকে আমারই ওয়েট এখন কম আছে। আর আমার থেকে আমার মেয়ের ওয়েট তো আরোই কম আছে। তো এই ওয়েট মেশিনটা নেওয়ার কারণটা সবই তোমাদের সঙ্গে আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে 12:30, ব্লগটা এখনই শুরু করলাম। আর আজকে রান্না বান্না আমি সকালেই মিটিয়ে ফেলেছি, মানে মোটামুটি তখন বেশি কিছু করতে হয়নি। চলো দেখাচ্ছে। বেশি কিছু বলতে এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা করেছি, আর হচ্ছে এইদিকে এই মাছটার নাম কি, গঙ্গার মৌরলা মাছ না, যাই হোক এটা ভাজা করেছি। আর কালকের একটু সবজি আছে, আর মাছের ডিম নেবে নাকি?
আচ্ছা, তো ওর বাবা এখন খেতে বসে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি খেতে বসেছে, কারণ হচ্ছে ওর বাবার কিছু কাজ নিয়ে এখন বেরোচ্ছে। তো এই যে ওর বাবা মাছ ভাজা, ঢেঁড়স আর ডাল দিয়ে খাচ্ছে, মানে সাদা মাটা খাবার দাবার আজকে। তোর বাবা খেয়ে নিক, তারপর হচ্ছে আমি মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, আর আর যা যা করি দেখাবো সব। দিকে ওর বাবাও রেডি হয়ে গেছে, এবারে বেরোবে। এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। মামা কি করছো সোনা? আর আম্মুর ভাতও চলে এসেছে, এই যে ডাল ভাত আর ডিম দেবো। তো বন্ধুরা, দুপুরে একটু রেস্ট নিয়েছি, ঘুম তো হয়নি। তো রেস্ট নেওয়ার পরে এই যে মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে এখন একটু পড়তে বসবে। বিকেলবেলা করে একটু পড়াশোনা করে নিয়ে তারপর কোথায় যাবে? কোথায় যাবে বলো? বলো বেরু।
হ্যালো,
হ্যাঁ, তো এখন ওকে একটু পড়িয়ে নেব, তারপরে ওকে নিয়ে একটু বাইরের দিকে।
কয়টা পড়বো দেখো,
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
এই দেখো কয়টা পড়বো মা।
টুইঙ্কেল টুইঙ্কেল, এই বইটা পড়ো এখানে, টুইঙ্কেল টুইঙ্কেল।
এখানে একটু কি করে ওইটাকে
আচ্ছা, এগুলো পরে পড়বো, এগুলো ওয়াইল্ড অ্যানিমালস আছে, ভেজিটেবল আছে, এগুলো পরে পড়বো। আগে টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, বলো
আগে তুই কিন্তু বলতে হবে না।
বলো। হাই দেখো,
Twinkle, little star, how I wonder what you are.
Up,
Above the mountain high like a diamond in the sky.
বাহ, ভেরি গুড। আচ্ছা, এবারে চাবি চিক্সটা বলো, একটু জোরে বলো, বলো চাবি। লাভলি,
W 2 T W W S
বাহ, খুব সুন্দর হয়েছে।
N আর
আচ্ছা, রোজেসটা বলো। আচ্ছা, রোজেস, বাহ, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, এবারে এটা বলো, জনি জনিটা বলে দাও, জনি জনিটা বলে দাও। তো বন্ধুরা, আবারও চলে এসেছে, তোমরা প্রতি ব্লগে দেখতে পাচ্ছ এক সপ্তাহ করে চলে আসে, তাই তো এক সপ্তাহই তো হয় আমাদের মোটামুটি।
হুম।
তো এক সপ্তাহ করে যায় এই স্যালাড বাজার। দেখো 5 কেজি শসা, 2.5 কেজি মিষ্টি আলু, এখানে টমেটো 2.5 কেজি, আবার গাজর আছে 2.5 কেজি, আর এখানে কাঁচা লঙ্কা। মানে এটা শুধু আমাদের সপ্তাহের স্যালাড বাজার। মানে আমরা ভাত খাওয়ার আগে যেহেতু স্যালাড খাই, আর তোমরা আমাদের ব্লগে দেখছো, আবারও তোমাদের সাথে শেয়ার করছি। তো এইগুলো আমরা ভাত খাওয়ার আগে মানে স্যালাড খেয়ে ভাতটা খাই, যাতে ভাতের পরিমাণটা কম হয়। তরকারি পাতি যেমন খাই তেমন খাই, যাতে ভাতের পরিমাণটা কম খাওয়া যায়, কারণ সবারই মোটামুটি রোগগ্রস্ত হয়ে গেছি। আমার মেয়ে হওয়ার পর থেকে আমার সুগারের টেন্ডেন্সি মানে বর্ডার লাইন, বলবো না যে বেশি, বর্ডার লাইন আছে, তো সেটাও মেনটেন করতে হয়। আমার শাশুড়ি মার তো আছেই সুগার প্রেশার, ওর বাবার বয়স হচ্ছে, ওর বাবাও চাইছে যে একটু মেনটেন করে যদি সব কিছু সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারি আমরা, তাহলে এর থেকে আর ভালো কিছু হয় না। তার জন্য আজকে সকালে ওয়েট মেশিনও নেওয়া হয়েছে, তোমরা সবই দেখছো ব্লগে। তবে যে না খেয়ে এইসব ডায়েট মানে না খেয়ে একদমই নয়, খাই আমরা এই ধরনের মানে শাক সবজি আর এই ফল এগুলো বেশি খাই। আর দেখো তো সকালের ব্লগে যে আমরা ফলও খাই ব্রেকফাস্টে। তো যাই হোক, আজকের এইগুলো এনেছে, ওর বাবা বেরিয়েছিল দেখলে, তো এইটা ফেরার পথে বাজার করে নিয়ে এসেছে। এখন আমার ডিউটি হচ্ছে এগুলোকে ফ্রিজে তুলবো। আর এই তো গেল স্যালাড বাজার। আর ফ্রিজে দেখো আমি
তার থেকে আর একটা জিনিস দেখাই, এই ফল কারা দেখেছে খেয়েছে আমি জানি না, তবে এটা আমাদের ছোটবেলায় আমরা খুব খেয়েছি।
এইটা আছে, তারা এই
এটা আমাদের এখানকার ভাষায় গাব ফল বলে। তো এটা <laughs> খুবই লোভনীয় একটা ব্যাপার, আমরা ছোটবেলায় খুব খেয়েছি আর কি।
আচ্ছা, এবারে আমি এর ব্যাপারে একটু বলি যে এটা আমি একদম ফার্স্ট টাইম দেখছি, কিন্তু ওরা ছোটবেলায় প্রচুর খেয়েছে, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি। আর আমি গাব ফল নামে অন্য কিছু জানতাম, তো এখানে এসে মানে এই যে আমার জন্য আনা করিয়েছে যে গাব ফল কোনটা আমি জানি না, তার জন্য এটা আনা করিয়েছে, কিন্তু খেয়েছি, আমার খুব একটা ভালো লাগেনি। জানি না ওদের ছোটবেলায় কি এমন ভালো লাগতো, আমার ভালো লাগেনি, ওই জন্য পড়ে আছে এখনো। তোমরা কারা কারা এই ফল দেখেছো আর কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যারা আমার ব্লগ ডেলি ফলো করছো। আচ্ছা চলো এবার দেখাই যে কিরকম ফল এনেছে। দেখো আজকে এই দেখো এইটাতে আছে হচ্ছে মোসাম্বি লেবু, আর খুলে দেখাচ্ছি না, আর ফ্রিজের হাল প্রচন্ড, মানে কোথায় ঢোকাবো জানি না। আর এখানে আছে পেয়ারা। আর আজকে একটা বছরের প্রথম, মানে আমরা আগে মানে আনলেও আনতে পারতাম, আমি মানা করলাম আনতে না, এটা আমাদের বছরের প্রথম ফল এলো আমাদের বাড়িতে। এই যে লিচি, কত করে পড়েছে আজকে লিচু?
আর 100 টাকা কেজি নিল।
কিন্তু এবারে শুনছি মানে লিচুর ইয়ে খুব বেশি, মানে কমেই পাওয়া যাবে, মানে লিচি দেখা যাক।
দেখা যাক, আমি তো ফার্স্ট টাইম নিলাম এটা।
তো এই ফলগুলো হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সেটা তো তোমরা জানো। আর এখানে এখন আমি এগুলো গুছিয়ে তুলে ফেলবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আর বেশি বড় করছি না। আর আবার দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। বাই, আল্লাহ হাফিজ।